যারা প্রত্যেক দিন রোজে কাজ করে 300 থেকে 400 টাকা বা 500 টাকা দৈনিক কাজ করে সপ্তাহে 5-6 দিন, তারা কিভাবে সংসার চালাবে এবং কিছু টাকা সঞ্চয় করবে তার একটা আজকে মাসিক বাজেট প্ল্যান আমি নিয়ে আসছি। আশা করি এ থেকে অনেকেই অনেক সুন্দর আইডিয়া পাবেন। আরমিনা খাতুন আইডি থেকে একটা দিদিভাই কমেন্টস করছে ইন্ডিয়া থেকে যে, দিদি আমি ইন্ডিয়া থেকে দেখছি তোমার ভিডিও, আমার খুব ভালো লাগে। আমার স্বামী রাজমিস্ত্রি কাজ করে, সপ্তাহে 6 দিন কাজ করে, সে 400 টাকা করে দৈনিক পায় এবং আমার একজন বাচ্চা আছে প্রতিবন্ধী, তাকে ফিজিওথেরাপি দিতে 3000 খরচ হয় এবং তার বাসা ভাড়া লাগে না। সে আমাকে কমেন্টসে জানিয়েছে তার একটা মাসিক প্ল্যান করে দিতে বলছে। সে খুব রিকোয়েস্ট করছে যে দিদি নিজের বোন মনে করে আমাকে প্ল্যানটা দিও। দেখুন এত সুন্দর সুন্দর কমেন্টস আসে যেটা ধরে মনে হয় আরেকটা ভিডিও করি, তার জন্য আরেকটা ভিডিও করি। কেন জানি আপনাদের ভালোবাসার মায়ায় এবং আপনাদের সাথে কেন জানি জড়িয়ে যাচ্ছি, নিজেও বুঝতে পারতেছি না। তো দিদিভাই আপনার উদ্দেশ্যে বলছি, আপনার প্ল্যানটা আমি আজকে দেখাবো, আপনি ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। ভিডিওর কোনো এক প্রান্তে আমি আপনার প্ল্যানটা সুন্দর করে দেখাবো। আপনি এই অল্প আয়ের মধ্যে সঞ্চয়ও করবেন কিভাবে, বাচ্চাকে সামলাবেন এবং সংসার চালাবেন, সুন্দর একটা প্ল্যান আমি আপনাকে দিব, সাথে কিছু পরামর্শ থাকবে। তো তার আগে বলে নিচ্ছি, আমার এই ছোট্ট চ্যানেলটায় অনেক দূর দূর থেকে আপনারা ভিডিও দেখতেছেন। বিশ্বাস করুন আমি ভাবতেই পারি নাই যে এত দূরে এত দূরে আমার ভিডিও পৌঁছে যাবে, এত মানুষ আমার কথা শুনবে এবং এত ভালো আমাকে বাসবেন আপনারা। আমি কখনোই ভাবতে পারি নাই যে আপনারা আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো, আমার এই সহজ সরল চলা, আমি খুব গরিব মানুষ যেভাবে চলাফেরা করি সেই কাজগুলো আপনাদের দেখাই, এটা আপনারা এত ভালোবাসবেন আমি কখনো ভাবি নাই। তো এটা থেকে একটা শিক্ষা পেলাম, সেটা হচ্ছে যে আপনারা এত সুন্দর সুন্দর কমেন্টস করেন, কখনো খুব আবেগী কমেন্টস করেন, সত্যি মানে খুব চিন্তিত হয়ে যায় যে মানুষ আসলে কতভাবে কতজনে আছে। তো আমরা যখন কাউকে না বুঝে শুনে একটা খারাপ কথা বলি, খারাপ কমেন্টস করি, বুঝতেই পারি না যে আমার পাশের লোকটা আসলে কতটা কষ্টে আছে। আমি কিন্তু সেই কষ্ট অনুভব করেই কিন্তু ভিডিওগুলো আনার চেষ্টা করি যে বর্তমান দ্রব্যমূল্যর বাজার এত বেশি যেটা বলার মতো না। আমি যেখানে জব করি, আমার এই ওখানে যারা আছে চতুর্থ শ্রেণীর কর্মচারী, তারা কিন্তু 12,000 15,000 টাকা মাসে ইনকাম করে। ভাবুন তো একবার, তাদের ছেলে মেয়ে সংসার নিয়ে তাদের পড়াশোনা থেকে শুরু করে মেনটেন করে তাদের সংসারে কতটা হিমশিম খায়, কতটা স্ট্রাগল তাদের করতে হয়। তো আমরা না বুঝে শুনে একজনে কমেন্টস করি, কেউ বলে কিপটা, কেউ বলে ফকিন্নি, কেউ বলে এগুলো খায় নাকি অপুষ্টিতে ভুগবে। আপনি কি একবার ভাবছেন যে আপনার পাশে থাকা মানুষটা কতটা কষ্টে থাকে? তো আমি এইরকম প্ল্যান দেওয়ার পরে যদি কেউ যদি একটু ভালো থাকে বা বুদ্ধি খাটিয়ে চলতে পারে, মানসিক সাহস পায়, সেইটি কি বড় কথা নয়? দেখুন এই যে আপনারা কিন্তু অনেকেই বলছিলেন এর আগে যখন আমি বাজার করছি যে তেলের দামই তো 1100 টাকা। আসলে না আপু ভাইয়েরা, এটা 3 লিটার তেল কিনছিলাম আমি। তো আমি দেখাইতেছি যে 3 লিটার তেল কিনছি। আপনারা কিন্তু অনেকে আমাকে এর আগে কমেন্টসে বলছিলেন যে মাসিক বাজারে যে এটা 5 লিটার তেল এত কম কেন আপনি বাজার খরচ বলছেন? আসলে 3 লিটার তেল, এটার দাম ছিল 570 টাকা। তো আমি তেলের বোতলগুলোকে সুন্দর করে ধুয়ে নিচ্ছি এবং ভাবছি ছোটো বোতলটা একটু তেল নিব, তাহলে তেল দেওয়ার সময় কম পড়বে। তেল খাওয়াটা খুব ভালো কথা নয়, স্বাস্থ্যের জন্য খুবই খারাপ। আর আমার ফ্যাটি লিভার চলে আসছে, আগেও বলছি, সেই জন্য আমি কিন্তু প্রচণ্ড চেষ্টা করতেছি তেল কম খাওয়ার জন্য। তো আমার ভিডিওতে যারা দৈনন্দিন প্ল্যান চান, মাসিক বাজারের প্ল্যান কিংবা সংসারের বাজেট প্ল্যান চান, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, প্লিজ আপনারা যখন আমাকে বলবেন পরিবারের সদস্য সংখ্যা কয়জন, শহরে থাকেন না গ্রামে থাকেন, বাসা ভাড়া লাগে কি লাগে না এবং ঘরের চাল খান কিনা, এইটুকু ডিটেলস যদি আপনারা আমাকে না বলেন তাহলে কিন্তু আমি আপনাদের প্ল্যানটা সুন্দর করে দিতে পারি না। তো প্রথমে যে দিদিভাইয়ের কমেন্টস নিয়ে আজকে আমি ভিডিওটা করতেছি, দিদিভাইকে বলবো, দিদি তুমি অনেক ধৈর্য ধরে চলো, আর তোমার ছেলের জন্য অনেক ভালোবাসা রইলো, দোয়া রইলো। আর প্রত্যেকেই দিদির ছেলের জন্য দোয়া করবে। দিদির ছেলে একটু অসুস্থ আছে, সে চিকিৎসা পাচ্ছে। তো সবাই আমরা যেন দিদির ছেলের জন্য দোয়া করি যে সে যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়, দিদির কোল জুড়ে সারা জীবন থাকে সে। তো আজকে দিদির জন্য যে বাজেটটা করছি সেই বাজেটটাই আমি এখন শেয়ার করব। সপ্তাহে 6 দিন কাজ হলে প্রতিদিন 400 টাকা ইনকাম। তো প্রতিদিন 50 টাকা মাটির ব্যাংকে আপনি রাখবেন। এটা যখনই প্রতিদিন সে এসে টাকা হাতে দিবে, আপনি 50 টাকা করে সাথে সাথে একটা মাটির ব্যাংকে রেখে দেবেন। আজকে একটা মাটির ব্যাংক কিনবেন, তাহলে আপনার বাকি থাকলো কত? 350 টাকা প্রতিদিন আপনার বাকি থাকে। এই 350 টাকা প্রতিদিন থাকে, এটা দিয়ে আপনি চলার চেষ্টা করবেন। কিভাবে চলবেন? 350 টাকা যদি সপ্তাহে 6 দিন হয় তাহলে 2100 টাকা তার ইনকাম, সপ্তাহে 2100 টাকা ইনকাম। এবং 4টা সপ্তাহে মাস হয় আমাদের, সেই 4 সপ্তাহ যদি 2100 হিসাব করি 8400 টাকা মাসে। তো এবার আপনার এই 8400 টাকা মাসে, এই 8400 টাকার মধ্যে আপনাকে পুরো মাসের খরচ এবং কিভাবে সংসারটা চালাবেন সেটা আপনি দেখবেন। আপনি আগে সঞ্চয়ের চিন্তা করবেন না, এখন আপনি সংসার চালাবেন। এর কারণ হয়েছে আপনি তো প্রতিদিন 50 টাকা করে মাটির ব্যাংকে রাখতেছেন, এটা বাধ্যতামূলক আপনার জন্য। তো এই মুহূর্তে আপনি মাটির ব্যাংকে রাখবেন, পরবর্তীতে আপনি কি করবেন সেটা আমি বলে দিচ্ছি। বাচ্চা যেহেতু আপনি বলছেন 3000 টাকা তার পিছনে খরচ হয় চিকিৎসার জন্য, 3000 টাকা অবশ্যই লাগবে। মাসিক মুদি বাজার, চাল ডাল যা লাগে, তেল মানে সাবান থেকে শুরু করে মশলাপাতি যা লাগে, এই 3000 টাকার মধ্যে আপনি অবশ্যই চেষ্টা করবেন এর উপরে আপনি যাবেন না, যতই কষ্ট হোক আপনি একটু নিজেকে সংযত রেখে চলবেন। মাছ মাংস 1500 টাকা, ঠিক আছে, এর মধ্যে আপনি এই 1500 টাকার মধ্যে মাছ মাংসের বাজার করবেন। মাসিক আপনার স্বামীর হাত খরচ 600 টাকা, কারণ সে যেহেতু সারাদিন কাজ করে 20 টাকা প্রতিদিন তাকে আপনার দিতে হবে, সেই জন্য তার খরচ হচ্ছে 600 টাকা মাসে। জরুরি প্রয়োজনে আরও 300 টাকা, এই মোট হয়েছে 8400 টাকা আপনার। এই যে এখানে দেখাইছি না যে 8400 টাকা আপনি মাসে খরচ করতে পারবেন, আপনি টোটাল টাকাটা এখানে 8400 টাকা খরচ করছেন। এখন কথা আছে আপনার, আপনি যখন 50 টাকা করে প্রতিদিন সঞ্চয় করছেন মাটির ব্যাংকে, আপনার এখানে দেখুন 50 টাকা গুণ 24, মানে আপনি 24 দিন আপনার হাজব্যান্ড কাজ করে মাসে, সেই 24 দিন যদি আপনি জমান তাহলে 1200 টাকা মাসে হয়। যদি 1200 টাকা মাসে হয় তাহলে 12 মাসে কত হয়? এই যে দেখেন, 12 মাসে হয় আপনার 14,400 টাকা বছরে। তো 14,400 টাকা আপনি এত সুন্দর করে যদি এই জিনিসটা মেনটেন করে চলতে পারেন তাহলে কিন্তু আপনি জমাতে পারেন। এখন আমি দিদিভাইকে বলবো, দিদিভাই আপনি যে টাকাটা জমাবেন প্রতিদিন 50 টাকা করে মাটির ব্যাংকেই রাখেন বা যেখানেই রাখেন, সেটা আপনি সেভ অনুযায়ী রাখবেন। সেই টাকাটা আপনি 6 মাস বা 1 বছর যত টাকা জমা হয় আপনি কিন্তু একটা ব্যাংকের মাধ্যমে রাখবেন, ভালো ভালো জায়গায় রাখবেন। কারো হাতে কিংবা ছোটো ছোটো যে সমিতি থাকে কিংবা ধোকাবাজ অনেক জায়গা থাকে সেখানে আপনি রাখবেন না। আপনি পোস্ট অফিসে রাখতে পারেন, আপনি কোনো ব্যাংকে রাখতে পারেন। এত কষ্টের ইনকাম কখনোই আপনি কারো হাতে দেবেন না যে এটা টাকা থেকে টাকা বাড়বে, এই ধরনের কোনো কাজে আপনি যাবেন না। তো আপনাকে আরও কিছু পরামর্শ দিই, শুধু আপনি নয়, যারা এই ধরনের রোজদার কাজ করে এবং অল্প আয় যাদের 10-12 হাজার টাকা আয়, তাদেরকে বলবো যে যারা স্বামীরা এরকম কষ্ট করে তাদের কিন্তু আর উপায় নাই যে বাড়তি আয় করার, ঠিক আছে? তার কিন্তু অনেক পরিশ্রম হয়, তার কোনো উপায় নেই যে সে বাড়তি আর কোনো কাজ করবে। তো সেই জন্যই যারা আমরা মেয়েরা আছি, আপুমনিরা, তারা হচ্ছে ঘরে বসে কিছু করার চেষ্টা করবেন। যেমন ধরুন আপনি তো গ্রামে থাকেন, আপনি গ্রামে কাঁথা সেলাই করতে পারেন। আপনি আশেপাশে যারা আছে সবাইকে বলে দেন যে কার কার কাঁথা সেলাই করা লাগবে, আমি খুব কম দামে কাঁথা সেলাই করে দেবো। তো সরি বলে নিচ্ছি ভিডিওর মাঝখানে এই ভিডিও সংক্রান্ত একটু কথা বলি। এই যে যে জিনিসগুলো দেখছেন, আমি অফিস থেকে এসে দেখি আমার হাজব্যান্ড নিয়ে আসছে। এগুলো হচ্ছে সে হচ্ছে পাইকারি বাজার থেকে খুঁজে খুঁজে কিনছে, কম দামে কেনা যায়। এগুলো আমাদের যে সুন্দর একটি ডুপ্লেক্স স্বপ্নের বাড়ি হইতেছে, সেই বাড়ির জন্য কিছু লক বা যা যা লাগে এগুলো কিনছে, সবগুলো আমি চিনিও না। তো এই জিনিসগুলো দেখাইলাম যে এটা কিন্তু আমার হাজব্যান্ড গ্রামের বাজার থেকে যদি কিনতো ডাবল টাকা লাগতো, সে কিন্তু শহরের পাইকারি বাজার থেকে খুঁজে খুঁজে কিনছে একটু সাশ্রয় করার জন্য। তো প্রত্যেকটা জিনিসে আমরা প্রত্যেক মানুষ এভাবে চলাফেরা করব যে যে জিনিসটা আমি খুঁজে খুঁজে যদি কম দামে কিনতে পারি সেটা কেন আমি বেশি দামে কিনবো। আসলে এটা দেখানোর উদ্দেশ্য যে আমরা যারা অল্প আয় স্বল্প আয়ের মানুষ, আমরা একটা জিনিস কেনার আগে 5বার যাচাই বাছাই করব, এতে লজ্জার কিছু নাই। আমি যদি 5 টাকা কমাতে পারি সেটাই আমার সংসারে থাকবে। তো এইবার আসুন যে আমি বলতেছিলাম দিদিভাই আপনি কাঁথা সেলাই করতে পারেন। তারপর হচ্ছে আপনার যদি 2 হাত জায়গাও থাকে ঘরের পাশে, আপনি মুরগি পালন করবেন, কিছু মুরগি উঠাবেন। তারপর হচ্ছে আপনি মুরগিগুলো পালার পরে 2-3 মাস পরে বিক্রি করে আপনি একটা ছাগল কিনতে পারেন। এবং নিজের যদি জমি থাকে আপনি সবজি চাষ করার চেষ্টা করবেন। যদি নিজের জমি না থাকে তাহলে আপনি অবশ্যই অন্যের জমি যেটা পড়ে আছে, অন্য চাষ করে না, এরকম থাকে বাড়ির আশেপাশে জমি পড়ে থাকে অনেকে চাষ করে না, সেখান থেকে আপনি তাদের কাছ থেকে লিস্ট নেবেন, বলবেন যে আমি চাষ করব, তুমিও খাও আমিও খাই। আপনি চেষ্টা করবেন আপনার যেন কোনো রকম সবজি শাকসবজি কিনতে না হয়। এবং আপনি আজকে থেকেই খোঁজ নেবেন যে আপনার বাসার আশেপাশে আপনি যেখানে থাকেন আশেপাশে বা কিংবা একটু দূরেও যদি কোনো ফ্যাক্টরি থাকে বা কোনো ধরনের কোনো ব্যবস্থা থাকে যে ঘরে এনে জিনিসগুলো আপনি প্যাকেজিং করা কিংবা ঘরে কোনো কাজ করা, এই ধরনের কোনো জিনিস যদি থাকে, আপনি অনেক ধরনের কাজ হতে পারে, প্যাকেটিং করা থাকে, অনেক কিছু থাকে, আপনি সেই সব জিনিসগুলো চেষ্টা করবেন ঘরে আনার এবং ঘরে বসে কিছু করার চেষ্টা করবেন। কারণ আপনার হাজব্যান্ড যে টাকা ইনকাম করে সেটা তো আপনার বাচ্চার চিকিৎসা এবং আপনার সংসার চালানোর জন্যই চলে যায়। সামান্য কিছু টাকা যদি আপনি খুব বুদ্ধিমতী হন এবং আপনার হাজব্যান্ড যদি খুব ধৈর্যশীল হয়, তাহলে আপনি ওই টাকাটা সঞ্চয় করতে পারবেন। আর তা না হলে আপনাকে যদি ভবিষ্যতের জন্য কিছু করতে হয়, আপনার যে অবস্থায় আছেন সেই অবস্থা থেকে আপনাকে চেঞ্জ করতে হয়, তাহলে কিন্তু আপনাকে নিজে হাল ধরতে হবে, ঘরে কিছু করার চেষ্টা করতে হবে। একটা পুরুষের মাথার উপরে অনেক দায়িত্ব থাকে, অনেক বোঝা থাকে, সেই বোঝাটা কিন্তু আমরা পারি একটু কমাইতে, তার দুশ্চিন্তাটা একটু কমাইতে। আমরা শুধু পুরুষকেই দায় দেই যে বিয়ে করছো, সংসারে সব কিছু তুমি বহন করবা, তুমি খাওয়াবা, তুমি পড়াবা। আরে ভাই, আমার যখন বিয়ে হয়েছে আমি তো দেখেই আসছি, আমি তো শুনেই আসছি আমার হাজব্যান্ডের কতটুকু ক্ষমতা আছে, তার সংসার চালানোর কতটুকু কি অর্থ আছে, তাহলে আমি তাকে বারবার কেন ব্লেম দেবো? আমাদের কিছু মেয়েদের অভ্যাস আছে, কথায় কথায় আমরা স্বামীদেরকে খোঁটা দেই কিংবা তাদের অযোগ্যতাকে প্রমাণ করতে চেষ্টা করি। এইগুলো না করে আমরা স্বামীর পাশে কিভাবে একটু সহযোগিতা করব, সব কিছু সুন্দর করে মেনটেন করে আমি একটু বাড়তি আর চিন্তা করি ঘরে বসে কি করা যায়। যেহেতু দিদি তোমার বাচ্চাটা অসুস্থ, সেই জন্য তুমি অবশ্যই ঘরে কিছু করার চেষ্টা করবা, কারণ ওকে রেখে তুমি কোথাও যেতে পারবে না। এই কারণে আমরা ঘরে যদি কিছু করার চেষ্টা করি তাহলে কিন্তু স্বামীর পাশাপাশি আমরা কিন্তু খুব সুন্দর করে সংসারটা চালাতে পারবো এবং ভবিষ্যতের জন্য কিছু করতে পারবো। তো আরেকটা কথা বলি, যারা আমাকে নেগেটিভ নেগেটিভ কমেন্টস করেন, দুই একজন আছেন, 100 জনের মধ্যে দুই তিনজন দুই একটা কমেন্টস করেন যেটা হৃদয়ে খুব লাগে, একদম শুয়ের মতো গেঁথে যায়। তো তারপর আমি খুব স্ট্রং মনের দেখে আমি কখনো ওইগুলোকে স্কিপ করে দিই, আর কখনো আবার মনে মনে ভাবি যে আসলে মানুষ কেমন। তো যাই হোক, আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, যারা নেগেটিভ কমেন্টস করেন একটু চিন্তা ভাবনা করে কথা বললে অন্য কষ্ট পায় না। আর আল্লাহ তাআলা বলছে যে আপনি বিনা কারণে কাউকে যদি মনে কষ্ট দেন সেই হিসাবটা কিন্তু আপনাকে দিতে হবে। তো দেখুন, আমি কিন্তু এখানে একটা মানুষ কতটা অসহায় হলে সে আরেকটা মানুষের কাছে এভাবে বিনয় করে বলে যে আমাকে একটু আপু প্ল্যান দেন, সে তো আমার কাছে কোনো অর্থ টাকা পয়সা কিচ্ছু চাচ্ছে না, সে কিন্তু শুধু চাইতেছে যে আপু সুন্দর একটা প্ল্যান দেন, একটা ভরসা দেন। আর তার উদ্দেশ্যে যে এই যে এতগুলো কথা আমি বললাম, তো আমি কি তাদের কাছে কিছু চাইছি না নিছি বলেন? শুধুমাত্র ভালোবাসা, মায়া, মহব্বত, সেই জন্য কিন্তু আমি এত কথা বলতেছি। আমার যেহেতু ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে সেই জন্য আমি বলতে পারি এবং দেখাতে পারি। আর যাদের নাই বা যারা করে না, সবাই তো করে না, তারা হয়তো বা মনের কথা মনেই তাদের থাকে। আর একটা ব্যাপার, আপনি দেখবেন আপনি খুব কষ্টে আছেন, খুব অভাবে আছেন, খুব সমস্যায় আছেন, আপনি যদি আপনার পাশের ঘরের লোকরে বলেন, আশেপাশের মানুষ জানে, আপনাকে কোনো পাত্তাই দেবে না, আপনাকে তারা চোখেও ভালো করে দেখবে না এবং আপনার দামটা কেমন, তখন আপনি খুবই কষ্টে থাকবেন। সেই জন্য অনেকে খুব কাছের মানুষদের কাছে কিন্তু কষ্টের কথা বলে না, কারণ এখন মানুষ কষ্ট দেওয়াই বেশি চিন্তা করে, কষ্ট কমানোর চিন্তা মোটেও করে না। সেই জন্য কাছের মানুষকে না বলে যদি আমরা এভাবে দূরের মানুষকে বলে সমাধান পাই, তাহলে সেটাই তো সবচেয়ে সুন্দর, মানসিক শান্তিটা সবচেয়ে বড় শান্তি। তো যে সকল ভাই বোনেরা আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করছেন এবং যারা জানতে চাইছেন, আরও অনেক আপনারা লিস্ট আমাকে দিচ্ছেন, জানতে চাইছেন, একটা ভিডিওতে সবগুলো সম্ভব না। আমি এই ভিডিওগুলো দেখব, যদি সেম হয় কথাবার্তা তাহলে আপনারা এই ভিডিওগুলো দেখে অনেকেই অনেক মনের প্রশ্ন অনেকে নিজেরটাই নিজে নিতে পারবেন এই ভিডিও দেখে। আর যদি আলাদা আলাদা হয় তাহলে আমি এক একটা প্রশ্ন ধরে, কমেন্টস ধরে আমি কিন্তু ভিডিও আনার চেষ্টা করব। তো আপনারা যারা ভিডিও দেবেন, আবারও বলছি, আপনারা কিন্তু ডিটেলসে লিখবেন সদস্য সংখ্যা কয়জন, ছেলে মেয়ে কয়জন, পড়াশোনা করে কোন ক্লাসে বা খরচ কত, তার বাসা ভাড়া লাগে কিনা, গ্রামে থাকেন কিনা। এই কথাগুলো যদি না বলেন তাহলে কিন্তু আমি সুন্দর করে আপনাদেরকে ডিটেলস দিতে পারি না। এখন আবার কিছু পাবলিক আছে মনে করে যে আমি এই ধরনের কথাবার্তা বলতেছি, তার মানে এইটাই মনে হয় আমার প্ল্যান। এরকম কিছু পাবলিক থাকে যে ভিডিওর মধ্যে যে কথা বলবেন, যে কমেন্টস নিয়ে কথা বলবেন বা অন্যের একটা ব্যথা নিয়ে আপনি কথা বলবেন, অনেকে ধরে নেয় এটা মনে হয় তার জন্যই বলছি, বা অনেকে মনে করে যে এটা আমার। এরকম আমার তোমার চিন্তা করলে হবে না। আসলে আপনি একটু বিবেচনা করে দেখবেন যে আপনার আশেপাশের মানুষের অবস্থাটা কি, সেই অবস্থা অনুযায়ী আমি কিন্তু অনেকের অনেক ধরনের প্রশ্ন নিয়ে কথা বলি। তো আমার জীবনযাত্রা কেমন, আমার চলাফেরা কেমন, সেটা আপনারা যদি একটু বোঝার চেষ্টা করেন তাহলে আমার পিছনের কিছু ভিডিও আছে, আপনারা দেখতে পারেন যে আমার লাইফ স্টাইলটা কী, আসলে আমি কিভাবে চলছি। আপনারা 6 মাস 1 বছর আগের ভিডিওগুলো দেখবেন, তাহলে কিন্তু ডিটেলসে বলবেন। অনেকে বলে আপনার তো বাচ্চা নাই, সেজন্য আপনি এভাবে ভিডিও মানে করতে পারেন, আপনার খরচ কম। আসলে ভাই বোনেরা, আপনাদেরকে বলছি, একটা মানুষের সম্পর্কে একটা নেগেটিভ কথা বলতে হলে বা কোনো প্রশ্ন ছুড়ে দিতে হলে তার কিন্তু ব্যাকগ্রাউন্ড চেক করতে হয়। আপনারা আমার ভিডিওগুলো ভালো করে দেখবেন, যার মনে মনে প্রশ্ন যে আমি আসলে আমার কে আছে কি নাই, সেটা আপনারা কিন্তু আমার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। আমি কিন্তু প্রপারলি কখনোই আমার ফ্যামিলির বাজেট কত এবং আয় কত, ব্যয় কত আমি কখনোই আপনাদেরকে দেখাই নাই। কারণ হচ্ছে আমার সংসারে ব্যয় কত সেটা যদি আপনাদের কাছে আমি শেয়ার করি, আপনারা আমাকে খুবই হাস্যকরভাবে প্রশ্ন করবেন এবং হাস্যকরভাবে আপনারা আমাকে অনেক ধরনের কমেন্ট ছুড়ে দেবেন। তো আমার সংসার আয় এবং ব্যয় এইটা নিয়ে আমার খুব ইচ্ছা আছে একদিন আমি আপনাদেরকে সঠিক একটা ইনফরমেশন দেব, যদি আমার হাজব্যান্ড চায়। কারণ আমি আমার হাজব্যান্ডের অনুমতির বাইরে আমার সংসারের আয় ব্যয়ের হিসাবটা সবার সামনে তুলে ধরতে পারি না। শুধুমাত্র আমি সংসারের বাজারটা এই মুহূর্তে কীভাবে করতেছি, কীভাবে সংসার চালাচ্ছি, সেই সাথে অল্প আয়ে কীভাবে সংসার চালাতে পারেন আপনারা, এর প্ল্যান কিছু শেয়ার করি। কিন্তু আমার আয় কত এবং সর্ব খরচ ব্যয় কত সেটা কিন্তু আমি কখনোই আপনাদের ডিটেলসে বলিনি। তো আমার সম্পর্কে এরকম ভাবনা আপনাদের কেন আসে যে আমি আসলে কিপটা অথবা আমি ফকিন্নি অথবা আমার বাচ্চা কাচ্চা নাই, কীভাবে আপনারা এ ধরনের ভাবনা ভাবেন যারা এই যে নেগেটিভ কমেন্টস করেন তাদের উদ্দেশ্যে বলছি। তো যাই হোক, আপনাদের এই ভাবনা নিয়ে আমি কিন্তু দৌড়াদৌড়ি করব না, কারণ আপনারা বলবেন আর আমি ঝাঁপিয়ে পড়বো আপনাদের ভুল বোঝানোর জন্য, এই ইচ্ছা আমার নাই। তো যাই হোক, যারা ভিডিও দেখছেন, যারা আমার শুভাকাঙ্ক্ষী এবং সুন্দর সুন্দর কমেন্টস করেন, আমার ভালোবাসার মানুষগুলা, আমি তাদের জন্য ভিডিও করতেছি, তারা আমার ভিডিও দেখবেন, যারা পছন্দ করেন না স্কিপ করে যাবেন। তো অনেক কথা বললাম, ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা করে দেবেন। আর আমার ভালোবাসার মানুষ দেশ বিদেশ থেকে যারা ভিডিও দেখছেন সবার জন্য অনেক শুভকামনা, দোয়া থাকবে। প্রত্যেকেই যেন প্রত্যেকের জায়গা থেকে কষ্ট করে হালালভাবে ইনকাম করে সংসার চালাতে পারি, সেই সাথে সংসারটাকে সুন্দর করে মেনটেন করে আমরা কিছু সঞ্চয়ও রাখতে পারি। তো যাই হোক, আপুমণি ভাইয়েরা, আপনাদের জন্য দোয়া ভালোবাসা রইল। তো আরেকটা ভিডিওতে বলছিলাম যে আমি অনেক দামি টমেটো খাই না, যখন সময় আসে তখন খাই, কিন্তু এই যে টমেটো রান্না করতেছি এটা নিয়ে অনেকের প্রশ্ন থাকবে।
এটা বলে দিই, এটা মাত্র 10 টাকায় আমি দুইটা টমেটো কিনছি। তো সেই জন্য যদি 10 টাকায় আমি দুইটা টমেটো পাই তাহলে কেন খাবো না? আমি 100-200 টাকা দিয়ে কিনি না। তো যাই হোক, সময় আসলে সব কিছুই সিজনের খাওয়ার চেষ্টা করি এবং এভাবেই নিজেকে কন্ট্রোল করে সঞ্চয় করি। আরও কিছু আইডি থেকে কিছু কমেন্টস আসছে এই চুলার ব্যাপারে, যে এই চুলাটা একটানা কত ঘন্টা রান্না করা যায়। আমি আসলে 3-4 ঘন্টার উপরেও রান্না করি। যখন শুক্রবার আমার ছুটির দিন থাকে, সকাল থেকে স্টার্ট করি, দুপুর পর্যন্ত রান্না করি। 3-4 ঘন্টা 5 ঘন্টাও আমি রান্না করছি, এরকম রেকর্ড আছে। তো এটা 4 বছরের উপরে হয়েছে ব্যবহার করি, খুবই কম দামি চুলা, ইনফ্রারেড চুলা। আপনারা এই নিয়ে অনেক প্রশ্ন করেন এই চুলার ব্যাপারে। যেহেতু আমার চ্যানেলে প্রায় 40টার উপরে চুলার ভিডিও আছে, প্লেলিস্টে গেলে দেখতে পারবেন। আর আপনারা যারা সঞ্চয় করতে চান, এই সঞ্চয় নিয়ে আমি প্লেলিস্ট তৈরি করছি, সেটাও কিন্তু কিভাবে সঞ্চয় করবো এই প্লেলিস্ট দেখলে আপনারা কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবেন। আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেল, এই পর্যন্ত যারা আছে প্লিজ সবাইকে বলবো, যদি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আপনি যদি মনে করেন খুবই ইনফরমেটিভ ভিডিও বা ভালো লাগছে, আপনি আপনার প্রিয়জনের কাছে শেয়ার করে দিবেন, তাহলে আশা করি তার হয়তোবা কাজে লাগবে। আজকের ভিডিও থেকে বিদায় নেব। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার জন্য অনেক দোয়া ভালোবাসা রইল। পরিবারের সবাই যেন সুস্থ থাকেন এবং সেই সাথে আপনারাও আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন আমার ছেলে মেয়ে, স্বামীকে বা আমার পরিজন যারা আছে তাদেরকে নিয়ে খুব ভালোভাবে সময় কাটাতে পারি, দিনগুলো সুন্দর যায়, সেই দোয়া অবশ্যই আপনারা আমার জন্য রাখবেন। আজকে ভিডিও থেকে বিদায় নেব, চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।